স্বাগত। পঞ্চায়েত নির্বাচনের ঢাকে কাঠি পড়েছে, আর নির্বাচনের ঢাকে পড়া ঢাকে কাঠি পড়া মাত্রই দেখা গেছে সমস্ত কর্মী সমর্থকরা এবার মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে সংগঠন মজবুত করতে। অন্যদিকে নির্বাচনের পূর্বে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে মাঠে নামলো বাম সংগঠন। এলাকা জনস্বার্থে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে মিছিল করে পঞ্চায়েত সচিবের সামনে গৌরনগর ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করল ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ইছবপুর শাখা কমিটি। শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করা, গ্রামের সমস্ত ভাঙ্গা রাস্তাঘাট সংস্কার সহ আট দফা দাবি আদায়ে এই ইছবপুর গ্রাম পঞ্চায়েতের সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিওর নিকট শুক্রবার বিকেলে ডেপুটেশন প্রদান করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইছবপুর শাখা কমিটির সদস্যরা। ডেপুটেশন প্রদান করার পূর্বে রীতিমতো দলীয় কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে পায়ে হেঁটে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পঞ্চায়েত অফিসে এসে পঞ্চায়েত সচিবের সাথে ডেপুটেশনে মিলিত হন। মিছিলে এবং ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন পার্টির স্থানীয় নেতা সুরমান আলী, প্রীতম সিনহা সহ অনেকেই। ডেপুটেশনের শেষে সুরমান আলী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কি বলছেন শোনাবো।
আমরা ইসবপুর গ্রাম পঞ্চায়েতে বিডিও মহোদয়ের উদ্দেশ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েত সচিবের নিকট আমরা আমাদের এলাকার সাধারণ মানুষের স্বার্থে কিছু দাবি ভিত্তিতে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই গণডেপুটেশনে মিলিত হওয়া আমরা এলাকার পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে। আমরা দেখেছি গত দুর্গাপূজার সময়ে, আজ আরেকটা দুর্গাপূজা এই সময়ে আমাদের সামনে অবতীর্ণ। প্রায় এগারো মাস সময় আগে একটি দুর্গাপূজা, এটা সার্বজনীন উৎসব, ওই দুর্গাপূজাতে পূজার কাজের নামে এলাকাতে সাধারণ মানুষ কাজ করেছে। এখন পর্যন্ত কোনো পূজার কাজ যারা করেছে কোনো শ্রমিক এখন পর্যন্ত তাদের পেমেন্ট পায়নি। এটাই পঞ্চায়েতে শুধু আজকে ডেপুটেশনের মাধ্যমে না, এর আগেও আমরা যোগাযোগ করেছি, আমাদের দাবিগুলো জানিয়েছি এবং এই এলাকাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়াও আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা কোনোভাবেই পূজার সময় যারা কাজ করেছিল তাদের পেমেন্টটা দেয়নি। এটা একটা দুর্নীতি বলে মনে করি। তাই এলাকার মানুষকে সাথে নিয়ে আজও আমরা এই পঞ্চায়েত সচিবের কাছে বিডিও মহোদয় বা ডিএম মহোদয়ের নিকট আমাদের দাবিটা তুলে ধরার জন্য আমরা ওনার কাছে আমাদের দাবি সনদ পেশ করেছি। দু নম্বর বিষয় হচ্ছে রেগার কাজের নামে যে কাজটা, এটা প্রায় বন্ধ।
দীর্ঘদিন যাবৎ, এই পাঁচ বছর যাবৎ প্রায় বন্ধ, কিন্তু যাও হচ্ছে তা চুক্তির মাধ্যমে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার প্রজেক্ট হাতে গোনা দশজন বারো জন চুক্তিবদ্ধ শ্রমিক কাজ করছে। এটা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা বলছি এবং এটা আমরা প্রমাণ করতে পারবো, প্রমাণ দিতেও পারবো। তারা চুক্তিতে কাজ করাচ্ছে। আমরা বলছি রেগার কাজ চুক্তিতে দশ বারো জনের পকেট ভরার মতো না, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নিয়ে করার মতো না। এটা সার্বিক গরিব মানুষের উন্নয়নের জন্য কাজ। এটা গরিব মানুষকে মাইকিং করে এটা গরিব মানুষের হাতে তুলে দিতে হবে। এর বাইরে আমরা দাবি রেখেছি এই সময় রেগার কাজ বন্ধ, দ্রুত রেগার কাজ চালু করা, দুইশো দিনের রেগার কাজ এবং পাঁচশো টাকা মজুরি যাতে হয় এই ব্যবস্থাটাও জন্য আমরা দাবি করছি। আমাদের দাবি তার সাথে আছে এই সময়টার মধ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ওয়ার্ডের যে গলি রাস্তাগুলা, গলি রাস্তাগুলা সাংঘাতিক খারাপ, মানুষ চলাচলের উপযুক্ত অনুপযুক্ত। গলি রাস্তার পাশাপাশি।
আপনারা শুনলেন বাম নেতৃত্বদের বক্তব্য। তারা রাস্তাঘাট সংস্কার সহ শ্রমিকদের ন্যায্য পাওনা একাধিক বিষয় নিয়ে আজ ডেপুটেশন প্রদান করেছেন। আজকের এই ডেপুটেশন প্রদানের পর রাজনৈতিক মহল বলছে যে নির্বাচনের প্রাক মুহূর্তে বিভিন্ন ইস্যুকে হাতিয়ার নিয়ে হাতিয়ার করে জমি শক্ত করতেই তৎপর রয়েছে বাম সংগঠন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
সংস্কার।